আচ্ছা, তো আপনাদের সবার জন্য এখানে স্ক্রিনে দেখবেন যে একটি স্যাম্পল টাস্ক ওয়ান আছে। চলুন দেখি যে আমরা যে স্যাম্পল টাস্ক ওয়ানটাতে আমাদেরকে কি করতে বলা হয়েছে। The pie chart shows the online sales for retail sectors in Canada in the year twenty nineteen and twenty twenty. সেখানে একটু খেয়াল করে দেখবেন আমাদের এখানে কি বলা হয়েছে। আমাদেরকে বলা হয়েছে যেখানে আমাদের সামনে যে পাই চার্ট গুলো আছে সেগুলো হচ্ছে রিটেল সেক্টরস, কানাডার রিটেল সেক্টরস এর অনলাইন সেলস এর বিভিন্ন পার্ট আমাদেরকে দেখাচ্ছে, যেটা দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালের জন্য ছিল। তারপর আমাদের এখানে বলা হয়েছে summarize the information by selecting and reporting the main features and make comparisons where relevant. আমাদের এখানে বলা হয়েছে যে যে মেইন ফিচার গুলো আছে সেই মেইন ফিচার গুলো সামারাইজ করতে, মানে সবকিছু ওভারঅল আমাদেরকে কি বলছে সেটা বলতে। তারপরে আমাদেরকে এখানে বলা হয়েছে make comparisons where relevant. So কোন জায়গায় দুটোর মধ্যে কম্প্যারিজন করা যায় সেই জায়গাগুলোতে যাতে আমরা কম্প্যারিজন গুলো করি। সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে এখানে কিন্তু তারা আমাদেরকে এটাও বলে দিয়েছে যে অন্তত দেড়শো শব্দ আমাদেরকে এখানে লিখতেই হবে। This is very important, কারণ এখানে কিন্তু আপনি যদি দেড়শো শব্দের কম লিখেন তাহলে কিন্তু আপনার নেগেটিভ মার্কিং হবে। সো আপনি দেড়শো শব্দের কম লিখতে পারবেন না, কারণ এখানে বলাই হয়ে গিয়েছে at least one fifty words, মানে অন্তত একশো দেড়শো শব্দ আপনাদের থাকতেই হবে। এর বেশি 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 করে এক্সিড না করলে ভালো, বাট এর কম অবশ্যই লেখা যাবে না। ওভারভিউ স্টেটমেন্টটা লিখে ফেলেন। আচ্ছা, সেখানে খেয়াল করে দেখবেন আমরা একটি ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ, এটা কিন্তু ওভারভিউ স্টেটমেন্ট না, এটা ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ আমরা আপনাদেরকে লিখে দিয়েছি। খেয়াল করে দেখেন এখানে আমাদেরকে কোয়েশ্চেনে কি বলা হয়েছিল। কোয়েশ্চেনে আমাদেরকে বলা হয়েছিল the pie chart shows the online sales for retail sectors in Canada in the years twenty nineteen and twenty twenty. যেখানে যে পাই চার্ট গুলো আছে এই পাই চার্ট গুলো আমাদেরকে কানাডার বিভিন্ন রিটেল সেক্টরের অনলাইন সেলস সম্পর্কে বলছে, মূলত দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ সালের তথ্য। আচ্ছা, তো আমরা এখানে ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফ লিখবো। ইন্ট্রোডাকশন প্যারাগ্রাফে আমরা আপনাদের সবাইকে বলে দিয়েছি যে এখানে আপনাদের কোয়েশ্চেনটাকে প্যারাফ্রেজ করতে হবে বা কোয়েশ্চেনটাকে নিজেদের শব্দে লিখতে হবে। সো আপনারা কিন্তু এরই মধ্যে বুঝে গিয়েছেন যে আইএলটিএস এ যেটা হয় সেটা হচ্ছে যে আপনার প্যারাফ্রেজিং স্কিলটা অনেক ভালো থাকতে হয়, কারণ প্রত্যেকটা টাস্কে কিন্তু রিটেন সেগমেন্টে প্রত্যেকটা টাস্কে আপনারা খেয়াল করে দেখবেন যে আপনাদের প্যারাফ্রেজিং করার স্কিলটা কিন্তু অনেক বেশি কাজে দিবে।